আজাবের, এই যে দেখো, জুয়েরাকে মাশাআল্লাহ লাগতেছে না? জুয়েরা তন্নিয়াপুর পাঠানো লিপস্টিক দিয়ে মাশাআল্লাহ। জুয়েরা লিপস্টিক গুলো দেখার পর থেকে মানে কখন গোসল, মানে সকালটা হওয়ার পরে ওর উতলা থাকে, ও গোসল করবে কখন, গোসল করে ওই যে দেখো যাবে কি করে। আরে বাবারে, ওরে বাবারে, আপুকে একটু উম্মা দাও, আপু সুন্দর একটু উম্মা দাও। বাবা, আপু সুন্দর দিয়েছে, কোথায় ও সুন্দর দিয়েছে? সুন্দর দিয়েছে। উম্মা দাও আপুকে, একটু উম্মা দাও। জয়রা, দেখে আমি তোমাকে বকা দিই, তুমি কান্না করো। এই জয়রা, বকা ধমক, কান্না করো, বকা ধমক, মাইরে কাইতে ফাতে বাত্তে বানাইয়া, বকা ধমক। জয়রা, বকা ধমক দাও, জয়রাকে বকা ধমক দাও। জাবের, তুমি জুয়েরাকে বকা ধমক দাও। এই যে জারিফ, এই যে জারিফ, তুমি জুয়েরাকে বকা ধমক দাও। বকা ধমক দিতে বলছি, আদর দিতে বলি নাই। তুমি আদর দিচ্ছ কেন? তুমি চোখে হাত দাও, চোখে হাত দিয়ে হুম করো। তুমি কেন জুয়েরাকে আদর দিচ্ছ? আমি বকা ধমক দিতে বলেছি। আমি যদি জুয়েরাকে একটুখানি বকা দেই, যাবার বলে, এই জয়া আদর করো, জয়া আদর করো। আপু, ওরে বাবারে, আপু। ওই যে আরেকটা কই ঢুকে দেখো, ওই যে আরেকটা কই ঢুকে। তুমি জয়রাকে আদর দিয়েছ? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। জয়রাকে বকা ধমক দাও, দাও বকা ধমক। দেখো জয়রা, ওর কি বুদ্ধি, ওরা আমি বকা ধমক দিতে বলতেছি, ও তাও দেয় না। দেখি তো, জাবের, জারিফকে বকা ধমক দাও। দেখছো? জুয়েরাকে বকা ধমক দিলা না কেন তুমি? কেন দিলা না জুয়েরাকে তুমি বকা ধমক? কেন দিলা না? মারি এখানে রিয়াকশন হয় এখানে। কেন দিলা না? তোমাদের দুইজনের পিরিতিটা আমি ছুটামু, দাঁড়াও দাঁড়াও। কামাই করে আইনা সব জুয়েরাকেই দিবা তুমি, আমি বুঝছি। আমাকে কিচ্ছু দিবা না, বুঝছি আমি, বুঝছি। আরে বাবারে, তোমাকে বলতেছে জয়রা দেখো, অপু দেখো, মানে ওইখানে বসছে। সুন্দর। করো। দেখি, দেখি, দেখি। হ্যাঁ করো, হ্যাঁ। জিভ দে না, জিভ, টাং ভিতরে নাও, টাং ভিতরে নাও, টাং। দিল, লেপটা দিল। এই যে আমার দিকে তাকাও।
আরেকটা বলতেছে বেয়াদব। তুমি এটা ধরো জয়রা, আমি সুন্দর করে ওকে দিয়ে দিই। হ্যাঁ, এই যে এতটুকু জায়গা শুকাইলো না ভরতো, এতটুকু জায়গাতে তো ভরেই না।
তুমি কি করছো রে?
ওর ঠোঁট ছোট যে আমি কি করবো, ওর ঠোঁটটা একটু বড় বানায় দিলাম। দেখি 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 না।
আরে কি দিছি?
সুন্দর দেখা যায়, খারাপ লাগতেছে। ধরো এখানে ধরো, আমি জারিফকে দিয়ে দিই। জারিফ এই যে দাও, যে লিপস্টিক দিয়ে দিই, লিপস্টিক। ওর ঠোঁটটা তাও একটু মোটা আছে, ওর একটু ভালোই দেখা যাবে।
করছে আরে তো একদম ওই দেখ কি করছে।
হুম আহ আহ দেখি। মাশাআল্লাহ।
কি বলতেছো?
দেখো জাবের কথাই বলে না। জারিফ, জারিফ সুন্দর করো। এমন কর না, এমন কর না, এমন কর না, এমন করে না, এমন করে না।
আমার তো আবার
এই না, মাশাআল্লাহ। জাবের তুমি কি দিয়েছো?
আরে তো বুড়া মানুষের মতো লাগে।
তুমি দিয়েছো। কথা বলে না, দেখো কথা বলো। এই যে এই যে এই যে বলে আমি কি সুন্দর। জাবের ওই যে লিপস্টিক হ্যাক দেয় না, উপরে একটু দিয়ে নিচে অনেকখানি দেয়, ওইরকম করে দিয়ে কি দেয় না, কি দেয় না, কি দেয় না। পাপা কি? হ্যাঁ জারিফ মুছে, তোমার মুছতে হবে না। জারিফ হাতি নাচে, জারিফ হাতি নাচে, ঘোড়া নাচে। কি কি জয়রা কান্না করে? জয়রা কান্না করে? জয়া বাবা আসো, ডাকো জয়া বাবা ডাকো। জারিফ জয়া বাবা ডাকো। জ্বর এসেছে বাবাটার, জ্বর এসেছে, জ্বর। মুছে দেই, মুছে। কি মা? এই জাবের মেরেছো কেন? সরি বলো, সরি বলো। বাবের মারছে। এই সরি বলো, I love you বলো, আদর দাও, কানে ধরো। আর মারবে? বলো না, আর মারবো না।
ভাইয়া বোকা দিয়ে দিয়েছি, তুমি বকা ধমক দিয়ে দাও, বলো বকা ধমক।
পিতা।
হ্যাঁ, পিঠা খাবে?
এক
এক খাবে, এক খাবে, বাটি আনবো,
এক পাটিয়ানো আপো।
খাবে।